প্রথম প্রশ্নটি দেওয়া আছে, পলাশী প্রান্তর ভারতের কোন নদীর তীরে অবস্থিত? পলাশীর প্রান্তর ভারতের ভাগীরথী নদীর তীরে অবস্থিত। ভাগীরথী নদীর তীরে অবস্থিত। পলাশীর প্রান্তর ভারতের ভাগীরথী নদীর তীরে অবস্থিত। তারপর দ্বিতীয় কোশ্চেনটি দেওয়া আছে, ইউরোপীয় জাতিসমূহের মধ্যে দুঃসাহসী নৌবিদ্যায় পারদর্শী ছিল কোন জাতি? ইউরোপীয় জাতিসমূহের মধ্যে দুঃসাহসী নৌবিদ্যায় পারদর্শী ছিল পর্তুগিজ জাতি। তোমরা জানো যে পর্তুগিজরাই প্রথমে আহ ভারতে আসার জলপথ আবিষ্কার করেছিল। যদি তারা পারদর্শী না হতো নৌবিদ্যায়, তাহলে তারা ভারতে আসার জলপথ আবিষ্কার করতে পারতো না। সুতরাং ইউরোপীয় জাতিসমূহের মধ্যে নৌবিদ্যায় পারদর্শী ছিল পর্তুগিজ জাতি। তারপরে কোন স্থানগুলো ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিশালী প্রাণকেন্দ্রে পরিণত হয়? মাদ্রাজ, বোম্বাই, কলকাতা। এখানে উত্তর হবে এক দুই তিন, কেননা মাদ্রাজ, বোম্বাই, কলকাতা তিন জায়গায় ইউরোপীয়দের বা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শক্তিশালী ঘাঁটিতে পরিণত হয়েছিল। এরপরের কোশ্চেনে আমরা যাই। চার নম্বর কোশ্চেন দেওয়া আছে, উদ্দীপকটি পড়ে নিম্নোক্ত প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে লেখা আছে, কামাল ও আরমান দুজনে একত্রে দীর্ঘদিন বিশ্বাসের সাথে ব্যবসা বাণিজ্য করলেও পরবর্তীতে আরমানের হটকারিতার কারণে সমস্ত মূলধনই কামাল একা লুটে নেয় এবং ব্যবসা পরিচালনার দায়িত্ব কামাল ও আরমান এককভাবে গ্রহণ করে, কামাল এককভাবে গ্রহণ করে। অনুচ্ছেদে আরমানের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিশ্বাসঘাতকের মিল রয়েছে? অনুচ্ছেদে আরমানের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন বিশ্বাসঘাতকের মিল রয়েছে? দেখো, মীরজাফরের, মোহনলাল, লর্ড ক্লাইভ, মীরমদন। এখানে সঠিক উত্তর হবে মীরজাফর। সঠিক উত্তর হবে মীরজাফর। সঠিক উত্তর হবে মীরজাফর। তারপর আহ এরপরের কোশ্চেনটা দেখি, পাঁচ নম্বর কোশ্চেন উদ্দীপক, আমরা যে উদ্দীপকটি পড়েছি সেই উদ্দীপকের আলোকে আরেকটি কোশ্চেন, উক্ত বিশ্বাসঘাতক তাৎক্ষণিকভাবে কি সুবিধা পান? বাংলার দেওয়ানি পান, এক কোটি টাকা, বাংলার সিংহাসন, রাজস্ব আদায়ের ক্ষমতা। প্রাথমিকভাবে তিনি পান বাংলার সিংহাসন, এটা তার প্রাথমিক একটা প্রাপ্তি ছিল মীরজাফরের, কিন্তু পরবর্তীতে তিনি সিংহাসন থেকে চ্যুত হন এবং তার জামাতাকে সিংহাসনে বসান, সেই ইতিহাস তোমাদের জানা আছে। ছয় নম্বর কোশ্চেন, ভারতীয় উপমহাদেশে ইউরোপিয়ানদের আগমনের উদ্দেশ্য কি ছিল? ভারতীয় উপমহাদেশে ইউরোপিয়ানরা কেন এসেছিল? আহ দেখো চারটা অপশন আছে, ব্যবসা করার জন্য, সাম্রাজ্য বিস্তার করার জন্য, ভ্রমণ করার জন্য, যুদ্ধ করার জন্য। মূলত এসেছিল কেন? ব্যবসা করার জন্য। তাহলে এটি হলো সঠিক উত্তর, হম ব্যবসা করার জন্য এসেছিল। পরবর্তীতে তারা এখানে সাম্রাজ্য বিস্তার করে। দিনেমার কাদের বলা হয়? দেখো, যারা ডেনমার্কে বসবাস করে তাদেরকে বলা হয় দিনেমার। ডেনমার্কের অধিবাসীদেরকে কি বলা হয়? দিনেমার বলা হয়, ঠিক আছে, ডেনিশ বা দিনেমার। পরবর্তী কোশ্চেন, পরবর্তী কোশ্চেনে আছে, পরবর্তী কোশ্চেনে আছে উনিশ সতেরোশো সত্তর সালের দুর্ভিক্ষের পরোক্ষ ফল কোনটি? সতেরোশো সত্তর সাল, ইংরেজি সতেরোশো সত্তর সালে ভারতীয় উপমহাদেশে একটি ভয়াবহ দুর্ভিক্ষ হয়েছিল। সেই দুর্ভিক্ষের পরোক্ষ ফল কোনটি? মানে ওই দুর্ভিক্ষের কারণে পরোক্ষভাবে কি ক্ষতি হয়েছিল? হ্যাঁ, আমল আমলা জানার অবসান বা দ্বৈত শাসনের অবসান, সাম্রাজ্যবাদের অবসান, নাজরানা প্রথার অবসান। মূলত এটার কারণে দ্বৈত শাসনের অবসান হয়েছিল। তোমরা জানো যে লর্ড ক্লাইভ একটা দ্বৈত শাসন ব্যবস্থা চালু করেছিল, সেই শাসন ব্যবস্থাটার অবসান ঘটে সতেরোশো সত্তরের দুর্ভিক্ষের কারণে। পলাশী যুদ্ধের কারণ হলো নবাবের আদেশ অমান্য করে দুর্গ নির্মাণ, ইংরেজ কর্তৃক দস্তকের অপব্যবহার এবং উপঢৌকন প্রথার প্রতি অসম্মান প্রদর্শন। এই তিনটি পলাশী যুদ্ধের কারণ ছিল। তাহলে এক দুই তিন, সি নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে দেখি আমরা দশ নম্বর, আবার আরো একটি উদ্দীপক আছে আমাদের সামনে। অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধে আফ্রিকার সম্পদের উপর আধিপত্য প্রতিষ্ঠায় ইউরোপীয় সাম্রাজ্যবাদী দেশসমূহের মধ্যে তীব্র প্রতিযোগিতার সূত্রপাত হয়। পরবর্তীতে আফ্রিকায় দখলদারিত্ব প্রতিষ্ঠার মধ্য দিয়ে প্রতিযোগিতার অবসান ঘটে। উদ্দীপকের দেশটির সাথে নিচের কোন দেশটির মিল রয়েছে? উদ্দীপকের দেশটি যেখানে ইউরোপীয়রা গিয়ে দখল করে নেয়, এর সাথে মিল আছে কার? ভারতীয় উপমহাদেশের। এর সাথে আর কার মিল আছে? ভারতীয় উপমহাদেশের। এটাকেও আহ এই ভারতীয় উপমহাদেশকেও তারা দখল করে নিয়েছিল, ইউরোপীয়রা দখল করে নিয়েছিল। এরপরে আহ আরো একটি উদ্দীপক আছে, আমরা দেখি এগারো নম্বর কোশ্চেনে। উদ্দীপক আগের উদ্দীপকটি ও কোশ্চেনটি ভিন্ন। আফ্রিকার সাথে নির্ধারিত দেশটির সাদৃশ্য পরিলক্ষিত হয় প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে, অন্যের অধীনতা গ্রহণের দিক দিয়ে, স্বাধীনতা অর্জনের দিক দিয়ে। আহ প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে, অন্যের অধীনতা গ্রহণের দিক দিয়ে এবং স্বাধীনতা অর্জনের দিক দিয়ে। আচ্ছা, দেখা যাক এটার সঠিক উত্তর কোনটি হয়। আমার কাছে মনে হচ্ছে যে এটার সঠিক উত্তর হবে আহ এক ও দুই। এক ও দুই হবে সঠিক উত্তর। আমরা দেখি, হ্যাঁ, এটা সঠিক উত্তর এক ও দুই। তাহলে অন্যের স্বাধীনতা, প্রাকৃতিক সম্পদের দিক দিয়ে এবং অন্যের অধীনতা গ্রহণের দিক দিয়ে এই দুটি দেশের মিল রয়েছে। তারপরের কোশ্চেনটা আমরা দেখি। এরপরের প্রশ্নটি আছে, ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন কে? এই প্রশ্নের উত্তর আমাদের সকলেরই জানা। ইউরোপ থেকে ভারতে আসার জলপথ আবিষ্কার করেন Vasco da Gama. Vasco da Gama. তারপরে আসে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় কি উদ্দেশ্যে? Dutch East India Company, Dutch মানে হলো যারা হল্যান্ডের অধিবাসী তাদেরকে ডাচ বলা হয়। তাহলে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয় সামাজিক উদ্দেশ্য, রাজনৈতিক উদ্দেশ্য, ধর্মীয় উদ্দেশ্য, প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্যের উদ্দেশ্য। এটার উদ্দেশ্য ছিল কি? প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্য বিস্তারের উদ্দেশ্য। প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্য বিস্তারের উদ্দেশ্যে এটা প্রতিষ্ঠিত হয়। এরপরে আসে কত সালে পর্তুগাল স্পেনের অন্তর্ভুক্ত হয়? কত সালে পর্তুগাল স্পেনের অন্তর্ভুক্ত হয়? গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন, দেখা যাক এটা সঠিক উত্তর কি। আহ পনেরোশো পঁয়ষট্টি সালে, পনেরোশো পঁয়ষট্টি সালে, হ্যাঁ এটাই সঠিক উত্তর, পনেরোশো পঁয়ষট্টি। কত সালে? পনেরোশো পঁয়ষট্টি সালে, পনেরোশো পঁয়ষট্টি সালে। তাহলে পর্তুগাল স্পেনের অন্তর্ভুক্ত হয় পনেরোশো পঁয়ষট্টি সালে। আমরা এর পরের কোশ্চেনটা দেখি। পনেরো নম্বর কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয়? ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠন করা হয়? ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে গঠন করা হয়? আমরা দেখি সঠিক উত্তরটি। সঠিক উত্তরটি হলো ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করা হয় ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে। ডেনিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ষোলোশো ষোলো খ্রিস্টাব্দে গঠন করা হয়। এরপরে কোশ্চেন, ভারতবর্ষে আগত সর্বশেষ বণিক গোষ্ঠী কারা? মানে ভারতবর্ষের সবশেষে আহ ইউরোপীয়দের মধ্যে কোন বণিক গোষ্ঠী ভারতবর্ষে আগমন করেছে সেটা তোমরা সবাই জানো, এটা হলো ফরাসিরা। কারা এসেছিল? ফরাসিরা এসেছে। ভারতের সর্বশেষ এসেছে কারা? ফরাসিরা। এটা আমাদের সবার জানা আছে। এর পরের কোশ্চেন হলো পর্তুগিজরা, সতেরো নম্বর কোশ্চেন, পর্তুগিজরা বাংলাদেশে কি নামে পরিচিত ছিল? পর্তুগিজরা বাংলাদেশে কি নামে পরিচিত ছিল? আহ দেখো, পর্তুগিজরা বাংলাদেশে পরিচিত ছিল ফিরিঙ্গি নামে। পর্তুগিজরা বাংলাদেশে পরিচিত ছিল ফিরিঙ্গি নামে। এর পরের কোশ্চেনে যাই আমরা, কোন দেশের অধিবাসীরা চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল দখল করে নেয়? রোমের অধিবাসীরা, স্পেনের অধিবাসীরা, মিশর বা তুরস্কের অধিবাসীরা? তাহলে আমরা এটা জানি, তুরস্কের অধিবাসীরা চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে চোদ্দশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে কনস্টান্টিনোপল দখল করে নেয়। উত্তর হবে ডি নাম্বার, ডি নাম্বারটা উত্তর। তারপরে দেখো কোশ্চেন নাম্বার উনিশ, ভারতে আসা জলপথ আবিষ্কারের কৃতিত্ব কাদের? ভারতে আসা জলপথ আবিষ্কারের কৃতিত্ব পর্তুগিজদের। এটা আমাদের সবার জানা আছে, খুবই সহজ কোশ্চেন, এই কৃতিত্ব পর্তুগিজদের। তারপরের কোশ্চেন আছে, পর্তুগিজদের পতনের কারণ ছিল দুর্নীতি পরায়ণতা, অর্থের অভাব এবং পর্তুগিজ সরকারের উদাসীনতা। না, এখানে পর্তুগিজ সরকারের উদাসীনতা ছিল না। পর্তুগিজ সরকার চাইতেন যে ভারত উপমহাদেশে যেন তার দেশ ভালো একটা বাণিজ্যিক সফলতা লাভ করতে পারে, কিন্তু পর্তুগিজ সরকারের পর্যাপ্ত পরিমাণ টাকা ছিল না, যার কারণে তিনি অর্থের যোগান দিতে পারেননি। এই অর্থের যোগান সরকারের পক্ষ থেকে না হওয়ার কারণে এখানে থাকা যারা পর্তুগিজ ব্যবসায়ীরা ছিলেন তারা দুর্নীতি পরায়ণ হয়ে ওঠেন। এই দুই কারণেই বাংলা ভারতীয় উপমহাদেশে পর্তুগিজদের পতন ঘটে। তাহলে উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এ নাম্বারটা।
এরপরে আমরা আসি পরবর্তী কোশ্চেনে, কোশ্চেন নাম্বার একুশ। পর্তুগিজদের অত্যাচারের ফলাফল হলো এদেশের মানুষকে জোরপূর্বক খ্রিস্টান বানানো, এদেশের মানুষকে জোরপূর্বক দাস দাসী রূপে বিক্রি করা, এদেশের মেয়েদের জোরপূর্বক বিয়ে করা। এখানে উত্তর হবে এক এবং দুই, এক এবং দুই সঠিক উত্তর, অর্থাৎ এ নাম্বারটা। পর্তুগিজরা এদেশের মানুষকে জোরপূর্বক ধর্মান্তরিত করার চেষ্টা করত এবং পাশাপাশি এদেশের মানুষদেরকে তারা দাস দাসী রূপে ধরে নিয়ে বিক্রি করে দিত। ইংরেজরা কত সালে ভারতে আসে? ইংরেজরা ভারতে আসে ষোলোশো খ্রিস্টাব্দে। ইংরেজরা ভারতে আসে ষোলোশো খ্রিস্টাব্দে। হ্যাঁ, এটা সবারই জানা আছে, ইংরেজরা ভারতে আসে ষোলোশো খ্রিস্টাব্দে। তেইশ নম্বর কোশ্চেন, ভারতবর্ষের বিভিন্ন স্থানে ইংরেজদের কুঠি ও দুর্গ নির্মাণের প্রধান কি উদ্দেশ্য ছিল? হ্যাঁ, অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করা, ধর্ম প্রচার করা, আধিপত্য বিস্তার, নাগরিকত্ব লাভ। আসলে এর মূল উদ্দেশ্য ছিল আধিপত্য বিস্তার করা। মূল উদ্দেশ্য ছিল আধিপত্য বিস্তার করা। তারপরে চব্বিশ নম্বর কোশ্চেন, কোশ্চেন নাম্বার চব্বিশে দেওয়া আছে, ইংরেজরা ভারতবর্ষের প্রথম কোন সম্রাটের দরবারে উপস্থিত হয়? সম্রাট আওরঙ্গজেব, সম্রাট শাহ আলম, সম্রাট আকবর, সম্রাট ফররুখশিয়র। তারা সর্বপ্রথম আহ সম্রাট, দেখে নিই আমরা কোন সম্রাটের কাছে তারা উপস্থিত হয়েছিল। না, এটা সঠিক উত্তর নয়। তাহলে এটার সঠিক উত্তরটি হচ্ছে সম্রাট আকবরের কাছে তারা প্রথম উপস্থিত হয়। সম্রাট আকবরের দরবারে তারা প্রথম উপস্থিত হয়। এর পরের কোশ্চেনে আমরা যাই। পরবর্তী কোশ্চেনটি আছে পঁচিশ নম্বর কোশ্চেন, ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইংরেজরা কোথায় প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে? ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইংরেজরা প্রথম কোথায় আহ বাণিজ্য কুঠি স্থাপন করে? মাদ্রাজে। না, দুঃখিত, মাদ্রাজে না। তাহলে ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইংরেজরা প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে সুরাটে। সঠিক উত্তর হলো ষোলোশো বারো খ্রিস্টাব্দে ইংরেজরা প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে সুরাটে। কলকাতা নগরীর পত্তন করেন কে? কলকাতা নগরীর পত্তন করেন কলকাতা নগরীর পত্তন করেন কে? Vasco da Gama, Captain Hawkins, Lord Clive, Job Charnock. এটা তোমরা সবাই জানো। সঠিক উত্তর হলো জব চার্নক। জব চার্নক। ইংরেজরা কার কাছ থেকে বাণিজ্য করার সনদ লাভ করে? রানী প্রথম এলিজাবেথ, রানী দ্বিতীয় Elizabeth, Lord Mountbatten, Lord Cornwallis. Lord Mountbatten এবং কর্নওয়ালিস তো হবেই না, কারণ তারা নিজেরাই এই দেশের ভারতীয় উপমহাদেশের লর্ড ছিলেন, যেটা বাণিজ্য করার অধিকার লাভ করার পরে ঘটেছে। তাহলে এই দুজন বাদ থেকে গেল রানী প্রথম এলিজাবেথ, রানী দ্বিতীয় এলিজাবেথ। এটার উত্তর হবে রানী প্রথম এলিজাবেথ। রানী প্রথম এলিজাবেথ, এটা হলো সঠিক উত্তর। এরপরে আসি আমরা আঠাশ নম্বর কোশ্চেন, নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত ও পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও। উদ্দীপকটা দেওয়া আছে, মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপিয়ানদের কাছ থেকে জিএসপি সুবিধা আদায় বর্তমান বাংলাদেশের অর্থনীতির একটি আলোচিত বিষয়, অথচ ইতিহাস সাক্ষ্য দেয় যে এরকম সুবিধা আমাদের পূর্ববর্তী শাসকরা ইউরোপীয়দেরকে বহু পূর্বেই দিয়েছিলেন। উদ্দীপকে বর্ণিত বিনা শুল্কে জিএসপি সুবিধা মানে হলো বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি। হ্যাঁ, তাহলে বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি ইংরেজদের কোন ভারতীয় শাসক প্রথম দিয়েছিলেন? আসলে আমরা কোশ্চেনটা একটু ভালো করে বুঝি। হ্যাঁ, বিনা শুল্কে বাণিজ্য করার অনুমতি ইংরেজদেরকে প্রথম কে দিয়েছিলেন? সম্রাট জাহাঙ্গীর। কে দিয়েছিলেন? সম্রাট জাহাঙ্গীর। তাহলে পরের কোশ্চেনে আমরা আসি, এরকম অনুমতি লাভের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে নিজস্ব মুদ্রা প্রচলনের অধিকার পায়, দ্রুত বাণিজ্যের সম্প্রসারণ ঘটায়, শুল্ক দিয়ে ব্যক্তিগত বাণিজ্যের সুযোগ পায়। শুষ্ক না, এটা আসলে হবে শুল্ক, শুল্ক দিয়ে ব্যক্তিগত বাণিজ্যের সুযোগ পায়। এর উত্তর হবে দুই ও তিন, দুই ও তিন। তারপরে আসি, পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের প্রধান কারণ কি? পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের পলাশির যুদ্ধে নবাবের পরাজয়ের প্রধান কারণ মীরজাফরের বিশ্বাসঘাতকতা, নবাবের অযোগ্যতা, লর্ড ক্লাইভের রণকৌশল, নবাবের সেনাবাহিনীর দুর্বলতা। আসলে মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণেই পলাশির যুদ্ধে নবাব পরাজয় বরণ করে। কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান, পলাশির যুদ্ধের ফলে মীর কাসিম নবাব হন, ইংরেজদের কর্তৃত্ব বৃদ্ধি পায়, ফরাসি কর্তৃত্ব বৃদ্ধি পায়, মীরজাফর ধনী হন। দেখো এখানে আসলে পলাশির যুদ্ধের পরপর যে ঘটনাটা ঘটে সেটা হলো ইংরেজদের কর্তৃত্ব বৃদ্ধি পায়, ইংরেজদের কর্তৃত্ব বৃদ্ধি পায়। এরপর আসে বত্রিশ নম্বর কোশ্চেন, নবাব সিরাজউদ্দৌলার খালার নাম কি ছিল? নবাব সিরাজউদ্দৌলার খালার নাম ছিল ঘসেটি বেগম। এটা আমরা সবাই জানি, নবাব সিরাজউদ্দৌলার খালার নাম ছিল ঘসেটি বেগম। তারপরে আসে কোশ্চেন নাম্বার তেত্রিশ, আলীনগর সন্ধি কাদের মধ্যে হয়? নবাব এবং ফরাসিদের মধ্যে, নবাব এবং ওলন্দাজদের মধ্যে, নবাব ও ইংরেজদের মধ্যে। আসলে আলীনগরের সন্ধিটা হয়েছিল নবাব এবং ইংরেজদের মধ্যে। নবাব কলকাতার নাম আলীনগর রেখেছিলেন এবং ইংরেজদেরকে সেখান থেকে বিতাড়িত করার পর একটা সন্ধি করেছিলেন, সেটাকে আলীনগরের সন্ধি বলা হয়। তারপরে চৌত্রিশ নম্বর কোশ্চেন, পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর ইউরোপীয় সৈন্য সংখ্যা কত ছিল? খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন। দেখো, পলাশির যুদ্ধে ইংরেজ বাহিনীর ইউরোপীয় সৈন্য সংখ্যা ছিল এক হাজার, মাত্র এক হাজার। পলাশী যুদ্ধে ইংরেজদের ইউরোপীয় সৈন্য সংখ্যা ছিল মাত্র এক হাজার। সিরাজউদ্দৌলার হত্যাকারী কে? সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম হলো মোহাম্মদী বেগ। সিরাজউদ্দৌলার হত্যাকারীর নাম মোহাম্মদী বেগ। এরপরে ছত্রিশ নম্বর কোশ্চেন, পলাশীর যুদ্ধের বর্ণনা করতে গিয়ে একজন ঐতিহাসিক বলেন উনিশশো সাতান্ন খ্রিস্টাব্দের তেইশ জুন ভারতবর্ষের মধ্যযুগে ভারতবর্ষের মধ্যযুগের অবসান ও আধুনিক যুগের সূচনা হয়। উক্তিটি নিচের কোন বিষয়কে নির্দেশ করে? পলাশী যুদ্ধের প্রকৃতি, পলাশী যুদ্ধের কারণ, পলাশী যুদ্ধের ফলাফল, পলাশী যুদ্ধের ঘটনা। এটা ছিল পলাশী যুদ্ধের ফলাফল। এরপরে আসি আমরা পরবর্তী কোশ্চেনে, সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে মীর কাসেম ছিলেন সুদক্ষ শাসক, একনিষ্ঠ কর্মী, সুদক্ষ ও একনিষ্ঠ দেশপ্রেমিক। তিনি সুদক্ষ শাসক ছিলেন এবং একনিষ্ঠ দেশপ্রেমিক ছিলেন, তাই তিনি ইংরেজদের অধীনতা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন, ফলে বক্সারের যুদ্ধ সংঘটিত হয়। তারপরের কোশ্চেনটা আমরা দেখি, আটত্রিশ নম্বর কোশ্চেন এখানে আছে পলাশীর যুদ্ধ কত তারিখে সংঘটিত হয়? এটা তোমরা সবাই জানো, তেইশে জুন। পলাশীর যুদ্ধ সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। এরপরে উনচল্লিশ নম্বর কোশ্চেন, পলাশীর যুদ্ধে নবাবের পক্ষে প্রাণপণ যুদ্ধ করেন মীর মদন, মোহনলাল, মীর মিরন, না মিরন না, মীর মদন এবং মোহনলাল, এই দুইজন নবাবের পক্ষে প্রাণপণ লড়াই করেছিলেন। তাহলে সঠিক উত্তর হবে এ, এক ও দুই। তারপরে পরবর্তী কোশ্চেন চল্লিশ নম্বর, নিচের উদ্দীপকের আলোকে নিম্নোক্ত পরবর্তী প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকে দেওয়া আছে অপুত্রক গানমিয়া লেখা আছে, আসলে এটা হবে গনিমিয়া। অপুত্রক গনিমিয়া, অপুত্রক গনিমিয়া ছোট বোনের ছেলে ভরসাকে খুব ভালোবাসতেন। এক পর্যায়ে তিনি তার ভালো জমিগুলো ভরসার নামে লিখে দেন। গনিমিয়ার অন্য স্বজনরা তার প্রতি অসন্তুষ্ট হন। প্রশ্ন হলো উদ্দীপকের গনিমিয়ার সাথে নিচের কোন নবাবের মিল ছিল? আচ্ছা, যে নবাবের মিল ছিল সে নবাব হবে নবাব আহ সিরাজউদ্দৌলার নানা। সিরাজউদ্দৌলার নানার নাম ছিল আলীবর্দী খাঁ, আমাদের সকলের জানা আছে। তাহলে সঠিক উত্তর হলো আলীবর্দী খাঁ। এরপরের কোশ্চেন আছে একচল্লিশ, উদ্দীপকের ভরসা বলতে যাকে বোঝানো হয়েছে? উদ্দীপকের উদ্দীপকের ভরসা বলতে বোঝানো হয়েছে সিরাজউদ্দৌলাকে। যাকে বোঝানো হয়েছে সিরাজউদ্দৌলা। সঠিক উত্তর সি। পরের কোশ্চেন বিয়াল্লিশ, মীর কাসিমের রাজধানী স্থানান্তরের মূল কারণ কি ছিল?
মীর কাসিম কলকাতা থেকে রাজধানীকে মুঙ্গেরে স্থানান্তর করেছিলেন বা স্থানান্তর করার ইচ্ছা প্রকাশ করছিলেন, মনে মনে প্রস্তুতি নিচ্ছিলেন। এর মূল কারণ ছিল প্রশাসনিক বিকেন্দ্রীকরণ, প্রশাসনকে ইংরেজের প্রভাবমুক্ত রাখা, প্রশাসনিক পুনর্গঠন, প্রশাসনিক শৃঙ্খলা নিশ্চিতকরণ। মূলত এর মূল কারণ ছিল প্রশাসনকে ইংরেজ প্রভাবমুক্ত রাখা। ইংরেজদের প্রভাব থেকে প্রশাসনকে মুক্ত করার জন্য তিনি কলকাতা থেকে রাজধানী মুঙ্গেরে স্থানান্তর করার চিন্তা ভাবনা করেন। বক্সারের যুদ্ধ কত সালে সংঘটিত হয়? বক্সারের যুদ্ধ সংঘটিত হয় সতেরোশো চৌষট্টি সালে, সতেরোশো চৌষট্টি সালে, অর্থাৎ পলাশির যুদ্ধ সংঘটিত হওয়ার মাত্র পাঁচ সাত বছর পর। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নম্বর চৌচল্লিশ, বক্সারের যুদ্ধের গুরুত্বপূর্ণ দিকগুলো হলো মীর কাসিমের পরাজয়, ইংরেজদের ক্ষমতা ও প্রতিপত্তি বেড়ে যাওয়া, বাংলার অর্থনীতি সমৃদ্ধ হওয়া। না, এই যুদ্ধের পর তো বাংলার অর্থনীতি সমৃদ্ধ হয়নি, তাহলে প্রথম দুটো প্রথম দুটো হলে সঠিক উত্তর হবে এ নাম্বারটা। এরপর পরবর্তী কোশ্চেন পঁয়তাল্লিশ, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দিওয়ানি লাভ করে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত সালে দিওয়ানি লাভ করে? ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দিওয়ানি লাভ করেছিল বক্সারের যুদ্ধের পর। তাহলে বক্সারের যুদ্ধটা হয়েছিল সতেরোশো চৌষট্টি সালে এবং ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভ করেছিল সতেরোশো পঁয়ষট্টি সালে, সতেরোশো পঁয়ষট্টি। এরপর আসে বাংলার নবাব বংশের প্রতিষ্ঠাতা কে? বাংলায় নবাব বংশের নবাব বংশের প্রতিষ্ঠাতা মুর্শিদ কুলি খাঁ, সুজাউদ্দিন, আলীবর্দী খান, সিরাজউদ্দৌলা। নবাব বংশের প্রতিষ্ঠাতা হলেন মুর্শিদ কুলি খাঁ। বাংলার নবাব বংশের প্রতিষ্ঠাতা হলেন মুর্শিদ কুলি খাঁ। এরপরের কোশ্চেন, বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? সকলের জানা প্রশ্ন এটা, সিরাজউদ্দৌলা। বাংলার সর্বশেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। কোম্পানির দিওয়ানি লাভে সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের পর ইংরেজদের পুতুল বনে যায় সম্রাট, সুলতান, নবাব। আসলে তখন সুলতান বলে কোনো পদবি ছিল না, ছিল শুধু সম্রাট এবং নবাব। নবাব ছিলেন বাংলার আর সম্রাট ছিলেন দিল্লির। তা দিল্লির সম্রাট এবং বাংলার নবাব দুজনেই ইংরেজদের কাছে বক্সারের যুদ্ধে পরাজিত হয়। ফলে সতেরোশো পঁয়ষট্টি সালে ইংরেজরা যখন দিওয়ানি দিওয়ানি লাভ করে বা ভারতবর্ষের দিওয়ানি লাভ করে, তখন সম্রাট এবং নবাব দুজন তাদের পুতুল হয়ে যায়। তাহলে সঠিক উত্তর হবে বি নাম্বারটা, যেখানে এক ও দুই অপশন দেওয়া আছে। এরপরে আমরা আসি পরবর্তী কোশ্চেনে। পরের কোশ্চেনটা হলো ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়? ছিয়াত্তরের মন্বন্তর হয় ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, ইংরেজি সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে।
আচ্ছা, সত্তর খ্রিস্টাব্দে হলে এটার নাম ছিয়াত্তরের মন্বন্তর কেন হলো, সত্তরের মন্বন্তর কেন হয়নি? কারণ নামটা রাখা হয়েছে মূলত বাংলা সনের দিকে চিন্তা করে। সতেরোশো সত্তর সাল খ্রিস্টাব্দ, এটা বাংলায় ছিল এগারোশো ছিয়াত্তর, এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দ, যার কারণে এটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। পরবর্তী কোশ্চেন পঞ্চাশ, ছিয়াত্তরের মন্বন্তর বাংলা কত সালে হয়? এই যে পাওয়া গেছে, ছিয়াত্তরের মন্বন্তর হয়েছে বাংলা এগারোশো সালে, বাংলা এগারোশো সালে। এর পরের কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থার ফলে কোম্পানির হাতে কোন দায়িত্ব আসে? শাসন, সামরিক, রাজনৈতিক, রাজস্ব। কোম্পানি নিয়েছিল রাজস্ব আদায়ের দায়িত্ব, অর্থাৎ টাকা পয়সা নেওয়ার দায়িত্বটা নিয়েছে কোম্পানি, আর শাসনের ভার দিয়েছিল নবাবের উপর। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক কে? দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক হলো লর্ড ক্লাইভ। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক হলো লর্ড ক্লাইভ। দ্বৈত শাসন ব্যবস্থার প্রবর্তক লর্ড ক্লাইভ, এবং লর্ড ক্লাইভই ছিলেন আহ পলাশী যুদ্ধে ইংরেজদের পক্ষের সেনাপতি। লর্ড ক্লাইভই পলাশী যুদ্ধে ইংরেজদের পক্ষের সেনাপতি। সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মধ্য দিয়ে ভারতে মধ্যযুগের অবসান ঘটে, এটা সত্য। তারপরে কোম্পানি শাসনের সূচনা ঘটে, এটাও সত্য। ভারতীয়দের ক্ষমতা বৃদ্ধি পায়, না, এটা মিথ্যা। তাহলে উত্তর হবে এক ও দুই, অর্থাৎ এ নাম্বারটা। এরপরে কোশ্চেন চুয়ান্ন, সিরাজউদ্দৌলার প্রকৃত নাম কি? সিরাজউদ্দৌলার প্রকৃত নাম সিরাজউদ্দিন, মির্জা আলী, মির্জা মোহাম্মদ, শওকত। সিরাজউদ্দৌলার প্রকৃত নাম হলো মির্জা মোহাম্মদ। মনে রাখবে তোমরা এটা, সিরাজউদ্দৌলার প্রকৃত নাম মির্জা মোহাম্মদ। তারপরের কোশ্চেন পঞ্চান্ন, পঞ্চান্ন নম্বর কোশ্চেনে আছে বক্সারের যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব দেন কে? বক্সারের যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব দেন Watson, Major Munro, Lord Clive, Job Chaki. Job Chaki দ্বারা আসলে বোঝানো হচ্ছে জব চার্নক, না জব চার্নক না, লর্ড ক্লাইভও না। লর্ড ক্লাইভ নেতৃত্ব দিয়েছিলেন তোমার পলাশির যুদ্ধে, জব চার্নক কলকাতার প্রতিষ্ঠাতা, আর ওয়াটসন অন্য একজন ব্যক্তি, কিন্তু ওয়াটসন, ও দুঃখিত, ওয়াটসনও পলাশির যুদ্ধের সময়ই ছিল, কিন্তু সে নেতৃত্ব পর্যায়ে ছিল না। তাহলে একজনই বাকি থেকে যায়, যার নাম মেজর মনরো। মেজর মনরোই বক্সারের যুদ্ধে ইংরেজ বাহিনীর নেতৃত্ব দেন, মেজর মনরো, মনে রাখবে এটা। এরপরে ছাপ্পান্ন নম্বর question, Dutch East India Company প্রতিষ্ঠিত হয় কি উদ্দেশ্যে? আসলে ইংরেজ যতগুলো কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল সবগুলোর একটাই উদ্দেশ্য ছিল, কি উদ্দেশ্য? প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্য বিস্তার। প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্য বিস্তার, এটাই ছিল সবগুলো কোম্পানির উদ্দেশ্য, প্রাচ্যে বাণিজ্যিক আধিপত্য বিস্তার।
তারপরে সাতান্ন নম্বর কোশ্চেন, মীর কাসিম কোথায় রাজধানী স্থানান্তর করেন? মীর কাসিম রাজধানী স্থানান্তর করেছিলেন মুঙ্গেরে। মুঙ্গেরে রাজধানী স্থানান্তর করতে চেয়েছিলেন মীর কাসিম এবং তিনি গোপনে গোপনে এদেশের সৈন্যদেরকে প্রশিক্ষণ দিচ্ছিলেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। তারপরের কোশ্চেনটা আছে, ভারতীয় উপমহাদেশের সাথে পশ্চিমা দেশগুলোর বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয় ভাস্কো দা গামার ভারত আগমনের পর, ক্রুসেডের পর, ওলান্দাজদের আগমনের পর, ইংরেজদের আগমনের পর। আসলে আহ ভারতীয় উপমহাদেশের সাথে ইউরোপীয়দের বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়েছিল ভাস্কো দা গামার ভারতবর্ষে আগমনের পর। ভাস্কো দা গামা যখন জলপথ আবিষ্কার করলেন তারপর থেকে ইউরোপীয়দের সাথে ভারতীয়দের বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়। পরবর্তী কোশ্চেন উনষাট, মুর্শিদ কুলি খান কোথায় জন্মগ্রহণ করেন? দিল্লিতে, দাক্ষিণাত্যে, আগ্রায়, বাংলায়। এটার সঠিক উত্তর সম্ভবত দাক্ষিণাত্যে। মুর্শিদ কুলি খাঁ দাক্ষিণাত্যে জন্মগ্রহণ করেন। হ্যাঁ, মুর্শিদ কুলি খাঁ দাক্ষিণাত্যে জন্মগ্রহণ করেন। এর পরের কোশ্চেন ষাট নম্বর কোশ্চেন, প্রথম কোন ইউরোপীয় দেশ ভারতবর্ষে আগমন করে? এটা তোমরা সবাই জানো। প্রথমে আসে পর্তুগাল। পর্তুগালের নাগরিকরা আসে, যাদেরকে পর্তুগিজ বলা হয়। প্রথমে পর্তুগালের নাগরিকরা ভারতবর্ষে আসে। পরের কোশ্চেন আছে একষট্টি নম্বর কোশ্চেন। একষট্টি নম্বর কোশ্চেন একটি উদ্দীপক আছে, উদ্দীপকটি আমরা পড়ি। শাসক শ্রেণীর দ্বৈত নীতি, শোষণ, অত্যাচার ও প্রাকৃতিক দুর্যোগের ফলে ক অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দেয়। এ দুর্ভিক্ষে প্রায় এক তৃতীয়াংশ লোক মারা যায়। প্রশ্ন হলো, উদ্দীপকে বর্ণিত ক অঞ্চলের দুর্ভিক্ষের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন ঘটনার মিল রয়েছে? এটা তোমাদের সবারই জানা। হ্যাঁ, তোমার পাঠ্য বইয়ের ছিয়াত্তরের মন্বন্তর ঘটনার সাথে মিল রয়েছে। কোনটার সাথে মিল রয়েছে? ছিয়াত্তরের মন্বন্তর, ছিয়াত্তরের মন্বন্তরের সাথে মিল রয়েছে। এরপরের উদ্দীপক সেটাই আছে। আরেকটা কোশ্চেন সেই উদ্দীপককে ভিত্তি করে বাষট্টি নম্বর কোশ্চেন, দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তনের ফলে কোম্পানির কর্মচারীদের ব্যবসায় ক্ষয়ক্ষতি হয়, আইন শৃঙ্খলার চরম অবনতি হয়, অর্থনৈতিক বিপর্যয় তৈরি হয়। উত্তর হবে দুই ও তিন। উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ সি নাম্বারটা। আইন শৃঙ্খলার চরম অবনতি হয় এবং অর্থনৈতিক বিপর্যয় তৈরি হয়, যার কারণেই ওই সতেরোশো সত্তর সালের সতেরোশো সত্তর সালের আহ দুর্ভিক্ষটা দেখা দিয়েছিল, যেটাকে ছিয়াত্তরের মন্বন্তর বলা হচ্ছে। তেষট্টি নাম্বার কোশ্চেন, ফরাসি অধিকৃত কোন ঘাঁটি ইংরেজরা প্রথম দখল করে? ফরাসিরা যে সমস্ত বাণিজ্যিক ঘাঁটি তৈরি করেছিল সেগুলোর মধ্যে কোনটা প্রথম ইংরেজরা দখল করে নেয়? দেখি আমরা সঠিক উত্তর কোনটা এখানে।
ফরাসি অধিকৃত যে অঞ্চলটা ইংরেজরা প্রথম দখল করে নেয় সেটার নাম হচ্ছে সুরাট। সুরাট। তাহলে ইংরেজরা প্রথম ফরাসিদের যে ঘাঁটি দখল করে নেয় তার নাম হচ্ছে সুরাট। ফরাসিরা কত সালে সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে? ফরাসিরা কত সালে সুরাটে প্রথম বাণিজ্য কুঠি স্থাপন করে? ষোলোশো আটষট্টি সালে। ফরাসিরা প্রথম সুরাটে বাণিজ্য কুঠি স্থাপন করে ষোলোশো আটষট্টি সালে। তারপরে পঁয়ষট্টি নম্বর কোশ্চেন, একটি উদ্দীপক দেওয়া আছে, সাকিব নতুন কোন দ্বীপ আবিষ্কার কোন দ্বীপ আবিষ্কারের উদ্দেশ্যে ট্রলার নিয়ে সমুদ্রযাত্রা শুরু করে। প্রায় পঁয়তাল্লিশ দিন একটানা ট্রলার চালাতে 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 একটি দ্বীপের সন্ধান পায় যা আগে কেউ পায়নি। এখন দেখি কোশ্চেনটি, উদ্দীপকের সাকিবের সাথে তোমার পাঠ্য বইয়ের কোন নাবিকের সাদৃশ্য রয়েছে? আমরা জানি যার সাদৃশ্য রয়েছে তার নাম হলো Vasco da Gama. Vasco da Gama সাদৃশ্য রয়েছে, ভাস্কো দা গামা। পরের কোশ্চেন ছেষট্টি নম্বর কোশ্চেন, এই উদ্দীপকের উপর ভিত্তি করেই ইতিহাসে প্রসিদ্ধ উক্ত নাবিক পর্তুগালের নাগরিক, পর্তুগিজদের মধ্যে প্রথম ভারত সফরকারী, আর তিনি আছে ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা। না, ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিষ্ঠাতা তো ইংল্যান্ডের নাগরিকরা। তাহলে এক ও দুই সঠিক উত্তর, সঠিক উত্তর হবে এ নাম্বারটা, এ নাম্বারটা সঠিক উত্তর। আমরা এখানে প্রায় ছেষট্টিটি নৈর্ব্যক্তিক সলভ করে দিলাম। আশা করছি তোমাদের প্রথম অধ্যায় থেকে, ইতিহাস বইয়ের প্রথম অধ্যায় থেকে এই ছেষট্টিটি প্রশ্নের বাইরে আর কোনো প্রশ্ন হবে না। এগুলো ভালো করে পড়লে তোমরা একশো পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।